না, এই গ্যাপ দিয়ে বের হওয়া যাবে, অ্যাক্সিডেন্ট হবে। আরে ভাই কি তো সাইড দিয়ে বিকেল হয়ে যাচ্ছে, রাত হয়ে যাবে, যেতে যেতে এরকম করে রাস্তা চালাই। ওস্তাদ অনেক দেন। এই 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 এটা কি হলো, এটা কি হলো? এটা ঠিক হলো না বন্ধুরা, ধরতে হবে। ওস্তাদ টানেন টানেন, ওকে গিয়ে আটকান। হ্যাঁ দেখছি আটকানো যায়নি। এই যে গ্যাপ পেরেছে, বের হয়ে যান, বের হয়ে যান। ও ভাই এই দেখো এখন আটকাবো। এই আবারও চাপ দিলাম। ভাই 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 বন্ধু দেখলাম চাপ দিলাম আবার। এই যে দেখি দেখলে দেখলে দেখলি কি করছে ও। ও কি ভেবেছে ওকে ছেড়ে দেবো আমরা? না ওস্তাদ ওর পিছু পিছু থাকবেন, ও এখানে এদিকে করা যাবে না। ও ভাই এখানে বাস যাচ্ছে, গাড়িগুলো যাচ্ছে, এ পালাচ্ছে পালাচ্ছে, ওর পিছু পিছু যান। দাঁড়ান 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 দাঁড়ান। ওই কালো রঙের ট্রাকটি ওনাকে সাহায্য করার জন্য এসেছে। সে ওরা দুজন একসাথে যাচ্ছে। বন্ধুরা ওদিকে ভয় পেলো, আমার সাইড দিয়ে দিল। ওস্তাদ দেখি ওকে চাপিয়ে দেন, চাপিয়ে দেন, ওকে চাপ দেন ট্রাকটিকে। এই বের হতে বের হয়ে যান, বের হয়ে যান, সোজা সামনে দিকে আটকাবেন। আস্তে আস্তে ব্রেক দিয়ে আটকে দেন। ওটা আটকে দিলাম ওকে, এখন নামবো। এ ভাই ও দেখি বের হয়ে গেল। ওস্তাদ পিছু পিছু যান, ওকে ভাই ছাড়া যাবে না। এই যখন একটু চাপ দেন, চাপ দেন, লুকিং গ্লাস ফলো করবে, দেখবে না পালানোর চেষ্টা করেনি। ওদের পালাচ্ছে পালাচ্ছে, চাপ দেন ওস্তাদ। তো আটকে ফেলেছি ওকে, ফাইনালি ওকে আটকে ফেলেছি। নেমেছি। ভাই আপনি তো খেয়াল করবেন না, আপনি যা ঘুরছিলেন আপনি তো খেয়াল করা উচিত ছিল যে সাইডে কোনো গাড়ি আসছে, আপনি তো খেয়াল করে দেখবেন না ভাই। আরে ভাই শোন, আমার অনেক দূরে যেতে হবে, তাই আমার তাড়া তাড়াহুড়ো করছে, আমার অনেক দূরে যেতে হবে। আরে ভাই আপনি দূরে যাবেন এই জন্য আপনি না দেখে অ্যাক্সিডেন্ট করবেন? ভাই সরি দেখেনি আমি, আপনার দিয়ে খেয়াল দিই, আমি রাস্তা দিয়ে খেয়াল দিচ্ছিলাম। আর আপনারা দূরে দূরে দিচ্ছেন কেন? হ্যাঁ আপনারা কোথায় যাচ্ছেন ভাই? তো লুকিং গ্লাসে ফলো করবে না হলে লুকিং গ্লাস না ফলো করতে বিরাট বড় অ্যাক্সিডেন্ট হবে। অ্যাক্সিডেন্ট করলে আমারও তো ক্ষতি হতো, আপনারও তো ক্ষতি হতো। তো বন্ধুরা আমরা বের হয়ে যাই। ওই ট্রাক ড্রাইভারকে বললাম যে যদি অ্যাক্সিডেন্ট হতো।